পারস্যের এক প্রতাপশালী সম্রাটের একজন জ্ঞানী ও দূরদর্শী শিক্ষক ছিলেন। সম্রাটের ছেলে একরোখা এবং কিছুটা অহংকারী ছিল। একদিন শিক্ষক কোনো কারণ ছাড়াই রাজকুমারকে শাস্তি দিলেন। এই ঘটনায় রাজকুমার অত্যন্ত রেগে গেল, কিন্তু শিক্ষককে কিছুই বলতে পারল না। কিছুদিন পর সম্রাট অসুস্থ হয়ে মারা গেলেন এবং তার ছেলে নতুন সম্রাট হিসেবে সিংহাসনে বসল। ক্ষমতায় বসেই নতুন সম্রাট সেই শিক্ষককে দরবারে ডেকে পাঠাল। শিক্ষক এলে সম্রাট তাকে জিজ্ঞেস করল, আপনি সেদিন কেন আমাকে বিনা দোষে শাস্তি দিয়েছিলেন? শিক্ষক শান্তভাবে উত্তর দিলেন, আমি আপনাকে অন্যায়ভাবে শাস্তি দিয়েছিলাম যেন আপনি বুঝতে পারেন বিনা অপরাধে শাস্তি পেলে কেমন লাগে। আমি চেয়েছিলাম আপনি যেন এক মজলুমের কষ্ট অনুভব করতে পারেন, যাতে আপনি নিজে কখনো কারো উপর জুলুম না করেন। শিক্ষকের এই উত্তরে নতুন সম্রাট অবাক হয়ে গেল। সে তার ভুল বুঝতে পারল এবং নিজের অহংকারের জন্য লজ্জিত হল। সে শিক্ষককে ধন্যবাদ জানাল এবং তাকে অনেক মূল্যবান উপহার দিয়ে সম্মানিত করল। এই ঘটনার পর থেকে সে একজন ন্যায়পরায়ণ ও দয়ালু শাসক হিসেবে পরিচিতি লাভ করে। এই গল্পটি আমাদের শেখায় যে ক্ষমতা পেয়ে দুর্বলের উপর অত্যাচার করা উচিত নয় এবং অন্যের কষ্ট বোঝার ক্ষমতা একজন ভালো শাসকের অন্যতম বড় গুণ।